বিহার রাজ্যের বুদ্ধগয়া পরিচালনা কমিটিকে অবুদ্ধ মুক্ত করার লক্ষ্যে Bodhgaya Temple Act of BTMC 1949 আইন বাতিল করার বিষয় নিয়ে এবং আগামী 12ই ফেব্রুয়ারি বুদ্ধগয়াতে গণ অবস্থানকে সামনে রেখে শুক্রবার কাঞ্চনপুর টাউন হলে বুদ্ধ সমাজ কল্যাণ কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল অল ত্রিপুরা বুদ্ধিস্ট কনক্লেভ। শুক্রবার সকাল 10টা 15 মিনিট নাগাদ কাঞ্চনপুরের চাকমা, বড়ুয়া, মগ সম্প্রদায়ের বৌদ্ধ ধর্মাবলম্বী জনগণরা শহরে এক সুবিশাল র‍্যালি করে কাঞ্চনপুর টাউন হলে গিয়ে বৌদ্ধ ধর্মের বিশ্ব পতাকা উত্তোলন করেন সভাপতি মণ্ডলীর সদস্য শোভা রঞ্জন চাকমা। পরবর্তীতে বেলা 11 ঘটিকা থেকে শুরু হয় অল ত্রিপুরা বুদ্ধিস্ট কনক্লেভ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সম্মেলনের সূচনা করেন উপস্থিত অতিথিরা। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া বুদ্ধিস্ট ফোরামের সাধারণ সম্পাদক শ্রী আকাশ লামা। তৎসঙ্গে উপস্থিত ছিলেন আসাম থেকে আগত অল ইন্ডিয়া বুদ্ধিস্ট ফোরামের কনভেনার শ্রীমতী শুক্লা বড়ুয়া সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে প্রধান অতিথি শ্রী আকাশ লামা বলেন, বিহারের বুদ্ধগয়া হল বৌদ্ধ ধর্মাবলম্বী জনগণদের জন্য পবিত্র তীর্থস্থান। কিন্তু Bodhgaya Temple Act of BTMC 1949 আইন অনুযায়ী বুদ্ধগয়া পরিচালনা কমিটিতে অন্যান্য ধর্মীয় লোকদের নিয়ে গঠিত হয়। যেহেতু বুদ্ধগয়া ধর্মাবলম্বী জনগণদের পবিত্র তীর্থস্থান, তাই সরকার যেন আইনটি অতি সত্বর বাতিল করে এবং বুদ্ধগয়াতে বৌদ্ধ ধর্মাবলম্বীদের মাধ্যমে পরিচালনা কমিটি করা হয়।
আমাদের কথা, संसार में किसी भी धर्म स्थल हो, कोई भी धर्म हो, कोई भी धर्म का अपना मंदिर हो, गिरजाघर हो, मस्जिद हो, गुरुद्वारा हो, उसी धर्म के लोग ही संचालन कमेटी में रहते हैं। बौद्धों की सबसे पवित्र तीर्थ स्थल में अन्य धर्म क्यों? ये प्रश्न होना चाहिए प्रत्येक बौद्ध के मन में। तो हमारी मांग है, पूरा पूरी नौ में से नौ मेंबर बौद्ध होना है और बीटी एक्ट 1949 को निरस्त किया जाए। डॉक्टर भीमराव अंबेडकर ने
পাশাপাশি তিনি আরও বলেন, আগামী 12ই ফেব্রুয়ারি বুদ্ধগয়াতে যে অবস্থানের ডাক দেওয়া হয়েছে, তাতে যেন সকল অংশের বৌদ্ধ ধর্মীয় জনগণরা অংশগ্রহণ করেন। Bureau report, KCP Live.